সরকারি কর্মচারী থেকে যারা রাজনীতিতে যোগদান করেছেন এবং যোগদান করার পরে যারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদের মধ্যে একটা প্রবণতা থাকে হঠাৎ করে রাজনীতিক মানে বনে যাওয়ার, রাজনীতিক হওয়ার তারা আপ্রাণ চেষ্টা করেন। মানে আমি খুব ইতিবাচক রাজনীতি, যেহেতু এমপি হবেন, মন্ত্রী হবেন, রাজনীতি দলে রাজনৈতিক দলে যোগদান করবেন, তাতে রাজনীতির চর্চা করাটা মানে ইয়ে না, দোষের কিছু না। কিন্তু অতিকথন এবং আপনার ফালতু কথাবার্তা বলার মধ্য দিয়ে তো আসলে মানে রাজনীতিক সাজার মানে চেষ্টাটা আসলে মানে কাজে কাজে দেয় না। আমি কথাটা বলছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, এক সময়ের মানে সাবেক আমলা মহিউদ্দিন খান আলমগীর, তিনি বিএনপি যখন ক্ষমতায় ছিল একানব্বই থেকে আপনার ছিয়ানব্বই ওই পিরিয়ডে, তিনি তখন সরকারের কর্মচারী হয়ে তিনি সরকারের বিরুদ্ধে বলা যেতে পারে এক ধরনের বিদ্রোহ ঘোষণা করেছিলেন তার কিছু সাগরেদদের নিয়ে। জনতার মঞ্চ মানে বানালেন তারা, সেখানে তারা সরকারের বিরুদ্ধে কথাবার্তা বললেন, স্টেটমেন্ট করলেন, নানান নানান ধরনের কাজকর্ম করেছেন। তাদের বিরুদ্ধে আপনার উচ্চ আদালতে ওই সময় আমি আমি একটি রিট করেছিলাম যে সরকারের কর্মচারী হিসেবে তারা শৃঙ্খলা ভঙ্গ করেছেন এবং সেই রিটে তাদের নয় দিনের মতো সকল প্রকার রাষ্ট্রীয় সরকারি দায়িত্ব থেকে তাদেরকে হাইকোর্টের নির্দেশে অব্যাহতি প্রদান করা হয়েছিল। পরবর্তীতে তারা রিট রিটের উত্তর দিয়ে সেই স্থগিত ওইটাকে স্থগিত স্থগিত করে দেন আদালত ওই আদেশটাকে, কিন্তু মানে মামলা চলছিল। যাই হোক, এক পর্যায়ে মহিউদ্দিন খান আলমগীর তিনি তো বেসিক্যালি তিনি আওয়ামী লীগের পক্ষে তো আসলে ছিয়ানব্বই সালে জনতার মঞ্চ করেছিলেন তার সাগরেদদের নিয়ে। তিনি ফাইনালি আওয়ামী লীগের যোগদান পরবর্তীতে করেছেন, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী। তার স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার সময় আপনার আপনাদের নিশ্চয়ই মনে আছে আপনার সাভারে যে আপনার মানে রানা প্লাজার ট্রাজেডি, কয়েক শত লোক একটি ভবন ধসে আপনার নিহত হয়েছিল। সেই রানা প্লাজার ট্রাজেডির কারণে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে একটা শনির দশা চেপে গিয়েছিল এবং বাংলাদেশের গার্মেন্টস কমপ্লায়েন্স মেনটেন করছে না, শ্রমিকদের মানে আপনার জীবনের নিরাপত্তা আপনার ফ্যাক্টরিগুলোতে নেই, এ ধরনের নানাবিধ কথাবার্তা তখন আপনার ক্রেতা দেশগুলো থেকে উঠছিল। যাই হোক, সেটার চাপে পড়ুক আর যে কোনোভাবেই হোক না কেন, আলটিমেটলি আমাদের দেশে অনেকগুলো কমপ্লায়েন্স ফ্যাক্টরি হয়েছে, পরিস্থিতিটা মানে বদলেছে। কিন্তু কথাটা হচ্ছে যে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আপনার মহিউদ্দিন খান আলমগীর ওরফে মখা আলমগীর, তিনি বলেছিলেন যে তৎকালীন সময়ের যে বিরোধী দল, বিরোধী দল তো এখনও আমরা আছি, বিরোধী দল বিএনপির আপনার কর্মীরা নাকি ওই রানা প্লাজায় যে ফাটল হয়েছে সে ফাটল ধরে নাকি ধাক্কা ধাক্কি করেছে, তার জন্য পিলারগুলো নড়ে চড়ে নাকি আপনার রানা প্লাজার মানে আপনার ধসে পড়েছে। চিন্তা করেন, একজন সাবেক সিএসপি, একজন সাবেক সচিব, তার স্টেটমেন্টটা যদি শোনেন যে বিএনপির মানে কিছু বিরোধী দলের কর্মী বিএনপির, তারা ওই রানা প্লাজার জায়গাটা যখন ফাটল দেখা যাচ্ছিল, সে ফাটল ধরে নাকি বিল্ডিংটা মানে মানে ওখানে ধাক্কাধাক্কি করেছে। এত বড় বহুতল একটি ভবন, সেই বহুতল ভবনে বিএনপির কর্মীরা নাকি ধাক্কা ধাক্কি করে নাকি মানে আপনার মানে রানা প্লাজাটা ধসে ধসে পড়েছে। মানে কথাবার্তার তো কোনো ইয়ে নেই আসলে, মানে তিনি আসলে ফোকাসে আসতে চেয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে বিএনপির বিরুদ্ধে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি যদি একটু কথা বলতে পারেন তাহলে এটা মিডিয়াতে মানে বেশ ভালো আলোড়ন হবে। আলোড়ন তো হয়েছে, কিন্তু তাকে কোন দৃষ্টিতে আলোড়ন হয়েছে সেটা মানে এখন পর্যন্ত একটা ইতিহাস হয়ে থাকলো, একটা উদাহরণ হয়ে থাকলো যে মানে মানে ex bureaucrat turn into so called politician. তারা কথাবার্তা বল মানে পলিটিশিয়ানদের মতো কথাবার্তা বলতে যে কি বেফাস কথাবার্তা বলেন। ঠিক একইভাবে আমরা মানে নতুন আরেকজনকে দেখতে পেলাম, তিনিও একজন মানে আপনার সাবেক ব্যুরোক্র্যাট, সাবেক আমলা, এবং তিনিও মহিউদ্দিন খান আলমগীর যখন সচিব ছিলেন তখন তারই অনুসারী, তিনিও জনতার মানে মঞ্চে মানে সম্ভবত তিনিও একজন অংশগ্রহণকারী কর্মকর্তা ছিলেন। তো তার নাম হচ্ছে মানে র আ ম ওবায়দুল মুক্তাদির। তিনি এই সরকার আমলে তিনি এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। তিনি অতি সম্প্রতি একটি কথা বলে বসলেন, এই যে পার্বত্য চট্টগ্রামে এই যে আপনার কুকি চিন নিয়ে অনেক আলোচনা হচ্ছে না, গতকালকেও তো একজন আপনার কুকি চিন, কথিত কুকি চিন সন্ত্রাসী একজনকে আপনার মানে আপনারই হয়েছে কি বলে সেনা সেনাবাহিনীর বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিহত হয়েছে। এবং আপনার এই কুকি চিনের লোকেরা মানে কয়েকদিন আগে আপনার ইয়ে করেছে, ব্যাংক ডাকাতির সাথে মানে জড়িত ছিল, ব্যাংক ডাকাতি করেছে, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। যদিও তাদের তাদের নিয়ে অনেক কথাবার্তা আছে যে আসলে তারা কাদের মদদে, কেন তারা হঠাৎ করে আপনার মানে পার্বত্য চট্টগ্রামকে একটা অশান্ত করার চিন্তা করছে, আসলে এটা নিয়ে অনেক অনেক প্রশ্ন ছিল। আমাদের বক্তব্য সেখানে না। এই যে সরকারের মানে আপনার মানে পূর্তমন্ত্রী র আ ম ওবায়দুল মুক্তাদির, মহিউদ্দিন খান আলমগীর, মখা আলমগীরের এক সময় সাগরেদ, তিনি বললেন যে বিরোধী দল মানে বিএনপি, এই বিএনপি নাকি আপনার ওই মানে কুকি চিন যারা মানে আপনার মানে সন্ত্রাসী তাদেরকে উস্কানি দিচ্ছে, তাদেরকে মদত দিচ্ছে, বিএনপির মদদে উস্কানিতে বা বিএনপির মানে একটা ষড়যন্ত্রের আউটকাম নাকি আপনার এই কুকি চিন ব্যাপার স্যাপার হচ্ছে। কথাবার্তা তো বলবেন একটা মানে সীমার মধ্যে বলবেন, কি বলছেন খেয়াল করেন, বোঝেন কিছু।
বোঝেন কি না কিছু যেগুলো, যে কুকি চিনকে বিএনপি মদত দিচ্ছে অথবা কুকি চিনের এই সমস্ত অ্যাক্টিভিটির সাথে বিরোধী দলের কোনো সংশ্লিষ্টতা আছে, বিএনপি তাদের উস্কানি দিচ্ছে, what kind of আপনার মানে এলিগেশনটা, কোন ধরনের অভিযোগ বলে এগুলোকে? তো সে মানে মখা স্টাইলের মতো কথাবার্তা বলছেন। একটা মখা তো এরকম মখামি করতে যেত মানে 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 সরকারের মন্ত্রিত্ব হারিয়েছে, মানে এখন মোটামুটি বলা যেতে পারে যে আপনার টোটালি আপনার মানে মানে রাজনীতির দৃশ্যপটেও নেই, এমপি হিসেবেও হারিয়েছেন। তো সাবেক সরকারি কর্মকর্তা ছিলেন, ভালো কথা, রাজনীতি করা তো সবারই অধিকার আছে, কিন্তু রাজনীতি করার নামে উল্টা পাল্টা কথাবার্তা বলা এটা কি ভালো? আমরা তো মনে করি যে এই যে কুকি চিন বলেন বা আমাদের দেশে যারা সভারেন্টির এগেনস্টে যে সমস্ত বা যে সমস্ত শক্তিগুলো, হ্যাঁ, যারা যারা কাজ করছেন তাদেরকে তো নির্মূল করার ব্যাপারে সবচেয়ে বেশি কঠোর ছিল বিএনপি। পার্বত্য চট্টগ্রামটাকে যে অশান্ত মানে করেছিল যে সমস্ত মানে আপনার মানে শক্তি, যে সমস্ত আঞ্চলিক এবং আন্তর্জাতিক শক্তি যারা পার্বত্য চট্টগ্রাম অর্থাৎ বাংলাদেশকে যারা ডিস্টেবিলাইজ করার চেষ্টা করেছিল, it was B N P, it was B N P government. তারা পার্বত্য চট্টগ্রামে এই সমস্ত আপনার মানে সন্ত্রাসীদেরকে কঠোর হস্তে দমন করেছিল এবং আমরা এখনো মানে আপনার এই সন্ত্রাসীদেরকে কঠোর হস্তে দমন করার মধ্য দিয়েই আমরা ওখানে আমরা বাংলাদেশের সভরেন্টি আমরা এস্টাবলিশ করতে চাই। সব নিঃসন্দেহে আমাদের সভরেন্টি সেখানে আছে, কিন্তু যারা এখানে কোনো রকম উকি দেবে কোনো সন্ত্রাস শক্তি, তাদেরকে অবশ্যই নির্মূল করার পক্ষপাতী আমরা।